চিকেনের একটা জিভে জল আনা রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেলাম বন্ধুরা, যার নাম চিকেন মহারানী। এটা এতই লোভনীয় যে দেখলেই জিভে জল চলে আসে। আর এই রেসিপিটা একদম সিম্পল রান্না, সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে। আর এটা পোলাও, পরোটা এবং রুটির সঙ্গে খুব ভালো একটা কম্বিনেশন। তাহলে ফুল রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো চিকেন, তাতে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর দেবো 1 চামচ মতো আদা রসুন বাটা, আর দিচ্ছি 2 চামচ মতো লেবুর রস, আর দেবো সামান্য নুন। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে 1 থেকে 2 ঘন্টা আমি মেরিনেট করে এটাকে রেখেছি। আপনারা যতটা টাইম সম্ভব মেরিনেট করে রেখে দেবেন। খুবই সুস্বাদু একটা দারুণ রেসিপি, একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ব্যাস, এভাবে চিকেনটা আমার মেরিনেশন কমপ্লিট। এখন কি করছি, কিছুটা মশলার পেস্ট বানিয়ে নেব। তাতে দিচ্ছি পেঁয়াজ, আর দিচ্ছি রসুন, আর আমি আমন্ড বাদাম ইউজ করেছি, আর দিচ্ছি তাতে আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমন্ডের পরিবর্তে আপনারা কাজুও ইউজ করতে পারেন। আর অন্যদিকে আমি একটা শুকনো খোলায় একটা ড্রাই মশলা বানিয়ে নেব। সেটার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ গোটা ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি গোলমরিচ। নিয়ে 1 মিনিট এটাকে একটু ফ্রাই করে নেব বা রোস্ট করে নেব। এটার একটা পাউডার আমরা মিক্সিতে বানিয়ে নেব। বাস দেখুন এভাবে রেডি হয়ে গেল। অন্যদিকে আমার পেঁয়াজ রসুনের পেস্টটাও একদম রেডি। এখন কি করব, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই রান্নাটা একটু সাদা তেলই করতে হবে। আর দিচ্ছি 1 চামচ মতো বাটার। দিয়ে এটা একটু গরম হয়ে গেলে তারপর দেবো একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরে ফোড়ন। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিচ্ছি আমরা যে পেঁয়াজ রসুনের পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। ওটাকে দিয়ে ভালো করে একটু মশলাটাকে একটু কষিয়ে নেব। ব্যাস, এখন আমার যে মেরিনেট করা চিকেনটা আছে আমি তাতে মিক্স করে দেব এবং 10 থেকে 15 মিনিট ঢেকে মশলাটার সঙ্গে চিকেনটাকে কুক করতে হবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন যেন নিচে দিয়ে এটা লেগে না যায়। আর চিকেনটা এখন নিজে একটু জল ছাড়বে, তাতে কিছুটা কুক হয়ে যাবে অনেকটা। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি শেয়ার করার জন্য। দেখুন মোটামুটি ড্রাই হয়ে গেছে মশলাটা। এখন তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দই। হ্যাঁ, নর্মাল দই আমি ইউজ করেছি, আপনারা টক দই বা যে দই ইউজ করতে পারেন, তবে মিষ্টি দই না ইউজ করলেই চলবে।
এখন এটাকে ভালো করে মিক্স করে কুক করে দিলাম আরও 5-7 মিনিট। তারপরে আমরা যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছি ওটাকে দিয়ে ভালো করে মিক্স করে দেব। সবগুলো আরও 5 মিনিট কুক হয়ে যাওয়ার পর তাতে পরিমাণ মতো আমি জল দিচ্ছি। জলটা একটু গ্রেভি টাইপের হবে, তাহলে হাফ কাপ মতো আমি জল দিয়েছি। দিয়ে আবার 5 থেকে 7 মিনিট কুক করে নিয়েছি। তারপর ঢাকা উঠিয়ে দেখুন মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা কসুরি মেথি। আর এই স্টেজে আপনারা চাইলে অল্প একটু চিনিও ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছি তাতে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স উপর থেকে। আর লাস্টলি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে এটাকে গরম গরম সার্ভ করবো। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.